Priyadarshan পরিচালিত দু হাজার সালে hera pheri ফিল্মটির কথা নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে। আইকনিক সমস্ত চরিত্র, দমফাটা হাসির সংলাপ এবং মূলত comedy সিরিজগুলোর মধ্যে অন্যতম একটি ফিল্ম এই hera pheri. এবং এর যে চরিত্রগুলো ছিল অর্থাৎ অক্ষয় কুমার, সুনীল শেট্টি এবং বাবুরাও গণপতরাও আপ্তে অর্থাৎ পরেশ রাওয়ালের যে চরিত্রটি, সেই চরিত্রগুলো কিন্তু একেবারে সকলের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছে। মূলত একেবারে কমেডিয়ান হিসেবে কিন্তু তারা সকলেই নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন এই ফিল্মটির মধ্যে দিয়ে। হতভাগ্য তিনটি পুরুষ চরিত্র যারা আর্থিক কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন এবং সেই অর্থ রোজগারের চেষ্টায় তারা কিন্তু একেবারে একটা কিডন্যাপিং ট্র্যাপের ফাঁদেও পড়ে গিয়েছিলেন। এই গোটা ফিল্মের এই ঘটনাটি মূলত অবলম্বন করা হয়েছিল এবং তাতে করে এই যে পরেশ রাওয়ালের চরিত্র অর্থাৎ বাবুরাওয়ের যে চরিত্রটি, সেটা কিন্তু একদম আইকনিক একটা চরিত্র হয়ে ওঠে। এই ফিল্মটির জনপ্রিয়তার কথা মাথায় রেখে দু হাজার ছয় সালে Niraj Vora পরিচালনা করলেন ফির hera pheri সিকুয়াল এবং এই ফিল্মটিতেই এই তিনটে চরিত্রকে একই রাখা হয়েছিল, অর্থাৎ অক্ষয় কুমার, সুনীল শেট্টি এবং পরেশ রাওয়াল তিনটি চরিত্রকে রাখা হলো এবং এবং হতভাগ্য যে পুরুষ চরিত্র, সেই চরিত্রগুলোর কিন্তু কন্টিনিউটি বজায় থাকলো এই ফির hera pheri ফিল্মটিতে। ফিল্মটি খুব বেশি প্রশংসিত না হলেও অত্যন্ত জনপ্রিয় হয়েছিল এই ফির hera pheri ফিল্মটি। এবারে তৈরি হতে চলেছে প্রিয়দর্শনের পরিচালনায় hera pheri 3। কিন্তু এই ছবিটি ঘোষণা করার সাথে সাথেই যেটি জানা গেল এবং যা জানার পর সোশ্যাল মাধ্যমে একেবারে নানান মন্তব্যের ঝড়, সেটি পরেশ রাও বাবুরাওয়ের চরিত্রটি করছেন না। স্বভাবতই তার অনুরাগীরা ভীষণভাবেই দুঃখিত এবং তারা নানান মন্তব্য করছেন। কেউ কেউ বলছেন যে কেন পরিচালকের সঙ্গে কি তাদের কোনো রকম সৃজনশীল মত পার্থক্য রয়েছে? পরেশ রাওয়ালের এই বিষয়টি ভাবা উচিত, পুনর্বিবেচনা করা উচিত অনেকে বলছেন। আবার অনেকেই বলছেন যে বাবুরাও চরিত্রটি ছাড়া hera pheri সিরিজটি কিন্তু একেবারে ইনকমপ্লিট, তাই এই hera pheri আর করা উচিত নয়। অর্থাৎ বাবুরাও অর্থাৎ পরেশ রাওয়ালের যে চরিত্রটি, সেই চরিত্রটিকে বাদ দিয়ে hera pheri সিরিজটিকে দেখতেই চাইছেন না অনেক অনেক তার অনুরাগীরা, যারা এই ফিল্মটিকে প্রথম থেকেই খুব ভালোবেসেছেন। এবারে পরেশ রাওয়াল তিনি এই গোটা যখন মন্তব্যের ঝড় সোশ্যাল মাধ্যমে রয়েছে তখন এই বিষয়টি পরিষ্কার করবার জন্য তিনি সোশ্যাল মাধ্যমে একটি পোস্ট করলেন এবং সেই পোস্টে তিনি লিখলেন যে না, পরিচালকের সঙ্গে তার কোনো রকম কোনো মত পার্থক্য বা সৃজনশীল মত পার্থক্য নেই, বরং পরিচালক প্রিয়দর্শনের সঙ্গে তার খুব ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশ্বাসের একটা সম্পর্ক রয়েছে এবং পরিষ্কার করেছেন তিনি পরিচালকের সঙ্গে তার যে পারস্পরিক সম্পর্ক সেই বিষয়টি। তাহলে এবারে অবশ্যই সকলেই ভাবছেন যে তাহলে কি বাবুরাও চরিত্রটিকে ছাড়াই hera pheri হবে? পরেশ রাওয়াল কি বাদ দিয়েই এই ফিল্মটি দেখা যাবে? এই গোটা বিষয়টির জন্য একটু অপেক্ষা করতে হবে আমাদের এবং দেখতে হবে যে আদৌ hera pheri যদি পার্ট থ্রি তৈরি হয় তাতে paresh rawal থাকবেন না, তাহলে কি এই সিরিজটি আগের মতোই হবে নাকি অন্যরকম হবে? তার জন্য শুধুমাত্র আর কিছুদিনের অপেক্ষা।